যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানে মাদক সেখানেই প্রতিরোধ এবং মাদকের বিরুদ্ধে হই সচেতন, বাঁচাই প্রজন্ম বাঁচাই জীবন স্লোগানকে সামনে রেখে মাদক ও কিশোর গ্যাং প্রতিরোধে করণীয় শীর্ষক সচেতনতামূলক আলোচনা সভা শরীয়তপুরের নড়িয়া সরকারি কলেজের বিজয় ৭১ ভবনের মাল্টিপারপাস মেঘনা হল রুমে আজ দুপুরে অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা সচেতন নাগরিক সমাজ এর আয়োজনে নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল কায়ুম খান, শরীয়তপুরের অতিরিক্ত police super Naria circle doctor Ashik Mahmud, সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি দাস, শরীয়তপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল কাদের, সচেতন নাগরিক সমাজের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ পারভেজ মোশাররফ, সদস্য সচিব ফয়সাল সদীপ, নড়িয়া থানার ওসি মোহাম্মদ আসলাম উদ্দিন মোল্লা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় মাদকের কুফল এবং কিশোর বয়সীদের অপরাধের সাথে জড়িয়ে পড়ার বিভিন্ন কারণ ও দিক তুলে ধরা হয়। প্রতিকারের করণীয় বিভিন্ন বিষয়ে গুরুত্বারোপ করেন বক্তারা। তুলে ধরা হয় আইনের শাস্তির বিধানসমূহ। জনসচেতনতায় এ ধরনের আলোচনা সভা ও কার্যক্রমের সাধুবাদ জানান বক্তারা। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।
ভোক্তা বেশি, এখানে তো অত বড় কোনো ব্যবসায়ী নেই, কিন্তু এখানে হচ্ছে মাদকের ব্যবহারকারীর সংখ্যা প্রচুর বেশি, যারা হচ্ছে মাদক আসক্ত হয়ে পড়ছে। এবং